কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। দেখুন, আমি চিলি পনির বানিয়েছিলাম। আমি কিভাবে চিলি পনির বানাই সেটা দেখে নিন এবার।
চিলি পনির, তার জন্য কী কী লাগছে দেখুন। এখানে লাগছে প্রথমেই এখানে পনির নিয়েছি, এটা তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো পনির আছে। আর নিয়েছি ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এখানে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম আছে। আর আছে সসের মধ্যে soya sauce, chilli sauce, tomato sauce, cornflour আছে। ম্যারিনেশন করে নেবো, তার জন্যে আমি পনির একটা বড় পাত্রে পনিরগুলো ঢেলে নিলাম। এবার এর মধ্যে দেবো আমি স্বাদ মতো লবণ দিলাম, আর দেবো একটা ডিম, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, ডিম ফেটে দিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। কালারটা ভালো হওয়ার জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে আমার মাখানো। এবার আমি ফ্রাই করতে লাগবো এগুলো।
তো আমি এখানে আগে থেকেই কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেবো। এইভাবে একটা একটা করেই দেবেন, নাহলে গায়ে গায়ে লেগে গেলে ওটা ভালোভাবে কোটিংটা ওর মধ্যে হবে না। দেখুন, অল্প করেই দিলাম আমি, দুবার হবে, হাফ হাফ করে দিয়েছি। দিয়ে এটাকে ভেজে আমি তুলে নেব। খুবই সহজ রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। সেরকম কিছুই উপকরণ লাগে না। সসগুলো তো সব, এইসব সস তো এখন আমাদের বাড়িতে সব থাকেই। দেখুন, এবার উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে এই যে এইরকম হয়েছে, এই তুলে নেবো। এক পিঠটা হয়ে গেছে। দেখুন, এবার আমি এগুলোকে সেকে তুলে নিয়ে আর একবার হবে আর একবার দিয়ে দেবো। আমি তো বলেইছিলাম যে আমার ছোটো ছেলে মাছ মাংস কিছু খায় না, ওই জন্য আমার এই পনিরটাই বেশি হয়। এদিকে সবজি টবজিগুলো একটু বেশি করে করতে হয়। তো দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে তুলে নিচ্ছি। খুবই সহজ রেসিপি, খেতেও ভীষণ টেস্ট হয়, রুটির সাথে তো দারুণ লাগে। আর রাতে যেহেতু রুটি হয় আমাদের, যাদের রুটি হয় এইটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে, ছেলেদেরও খুব পছন্দের খাবার হবে। এরকমভাবে আমি দুবার দিয়ে এগুলোকে ভেজে তুলে নেব। আচ্ছা, আমাকে একটু বলবেন তো কে কবার রান্না করেন, কার কবার রান্না হয় সারাদিন থেকে রাত পর্যন্ত?
এ দেখুন এগুলো হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। এরপরে আমি এবার যা যা রেখেছি ওগুলো এবার দিতে থাকবো। তেল আমি কিছুটা কম করে নেব এতে। দেখুন এই তেলেই আমি দিয়ে দিচ্ছি, এই যে রসুন কুচি রেখেছিলাম, রসুন কুচি আদা কুচি দিয়ে দিলাম। এবার এটা একটু অল্প করে ফ্রাই করে নেব আমি। তারপর এর ওপরে কাঁচা লঙ্কাগুলো দেবো। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি দেবো। ঝালটা অবশ্যই নিজেদের মতন দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু ফ্রাই করে আমি এবার এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাই হিটে এক থেকে দেড় মিনিট মতো ফ্রাই করে নেব এটা। দেখুন এবার এর ওপরে আমি দেবো এই যে সস বানিয়ে রেখেছি, chilli sauce, soya sauce, tomato sauce, এটা গুলে রেখেছিলাম। এটা গুলে নিয়ে এটাকেও হাই হিটে আমি এক দেড় মিনিট, এক মিনিট মতো এটাকে ফ্রাই করে নেব। নেওয়ার পরে এতে অল্প পরিমাণে যে যেরকম গ্রেভি খাবেন সেই রকম জল দেবেন। যে গোলমরিচটা দিয়ে রেখেছিলাম গুঁড়ো, ওটাও দিয়ে দিলাম আমি, ওটা ঝালের জন্যে। যেহেতু এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, তাই গোলমরিচ গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, ওই পনিরের সব মাখানোতেই অল্প একটু দিয়েছিলাম। এই যে পরিমাণ মতো জল দিয়েছি আর এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এটা দিয়ে দিলাম, যাতে এই এটা একটু গাঢ় হয়। এই যে আমার ঘনত্বটা এটা ঠিক আছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেব। এটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, বাস মিক্স করে নামিয়ে নেবো, তাহলেই আমার চিলি পনির রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এই যে চিলি পনির রেডি আমার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।